আসসালামু আলাইকুম। ক্যালকুলাস এক অধ্যায় পনেরো এর প্রথম লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। অধ্যায়টি হচ্ছে অনির্দিষ্ট ইন্টিগ্রালের জন্য লঘুকরণ সূত্র। এ অধ্যায়টি ইন্টিগ্রেশনের যে অন্যান্য অধ্যায় আছে সে অধ্যায়গুলোর চেয়ে তুলনামূলক অনেক সহজ একটা অধ্যায় এবং এই অধ্যায় থেকে পরীক্ষায় একটা না একটা প্রশ্ন আসবেই। সো এই অধ্যায়টা বাদ দিবা না। তো আমি এই সম্পূর্ণ সম্পূর্ণ অধ্যায়টা আমি ধরে ধরে শিখাবো ইনশাল্লাহ, তো তোমরা শুধু সংযুক্ত থাকবা। তো দেখো, আমি একটা সংজ্ঞা লিখছি ইন্টিগ্রেশনের লঘুকরণ সূত্র। তো এই সূত্র এটা জিনিসটা কি একটু খেয়াল করো। আমি প্রথমে বেসিকটা পড়াইনি, আসলে বেসিকের কিছুই না, ডিরেক্ট অঙ্ক করবা আর কিছুই না, ঠিক আছে? তো দেখো, ইন্টিগ্রেশনের লঘুকরণ সূত্র জিনিসটা কি। অংশক্রমে ইন্টিগ্রেশনের সাহায্যে ধাপে ধাপে ইন্টিগ্রাল ফাংশনের ঘাত লঘু করার পদ্ধতিকে ইন্টিগ্রেশনের লঘুকরণ সূত্র বলা হয়। জিনিসটা দেখো, এখানে আমি একটু অংশক্রমে ইন্টিগ্রেশন, অংশক্রমে ইন্টিগ্রেশন মানে কি, তোমরা কিন্তু চ্যাপ্টার ফোরটিন পড়ছো, আমি পড়াইছি। চ্যাপ্টার ফোরটিন হচ্ছে অংশক্রমে ইন্টিগ্রেশন। তো অংশক্রমে ইন্টিগ্রেশন মানে হচ্ছে দুইটা রাশির গুণ আকারে থাকলে, যেমন আমি যদি একটা বলি বলি এখানে মনে করো এখানে একটা আছে কি এক্স আর একটা আছে তোমার sin x, তো একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে sin x। এখানে দুইটা রাশি কি আছে, গুণাকারে আছে। দুইটা রাশি যখন গুণাকারে থাকে তখন তার ইন্টিগ্রেশন নির্ণয় করাটাকে, নির্ণয় করার পদ্ধতিটাকে বলা হয় অংশক্রমে ইন্টিগ্রেশন। তার মানে কি, যে কোনো একটা রাশি দেয়া থাকবে সেটা অংশক্রমে ইন্টিগ্রেশনের সাহায্যে ধাপে ধাপে ইন্টিগ্রাল ফাংশনের ঘাত লঘু করার পদ্ধতি, মানে অংশক্রমে ইন্টিগ্রেশনের মাধ্যমে। দেখো এখানে একটা ইন্টিগ্রাল ফাংশন আছে, এখানে কয়টা রাশি আছে বলো, একটা রাশি আছে। তো এই একটা রাশিকে আমাদের দুইটা রাশিতে দুইটা রাশির গুণাকারে প্রকাশ করতে হবে। দুইটা রাশির গুণাকারে প্রকাশ করার পরে এই যে ঘাতটা, ঘাতটা ধীরে ধীরে লঘু করব, মানে হ্রাস করব, কমাইব। এই কমানোর পদ্ধতিটি হচ্ছে ইন্টিগ্রেশনের লঘুকরণ সূত্র। জিনিসটা বুঝছো? এই যে একটা রাশি থাকবে ওইটাকে আমরা কি করব, দুইটা রাশির গুণাকারে প্রকাশ করব। তারপরে ধীরে ধীরে এই যে ঘাত আছে এই ঘাতটা কমাইতে থাকবো। এই কমানোটাই হচ্ছে তোমার কমানোর যে পদ্ধতিটা, এটা হচ্ছে ইন্টিগ্রেশনের লঘুকরণ সূত্র। আশা করি এটা বুঝছো। তো এই ম্যাথটা আসো সলভ করার চেষ্টা করি, বা এই এই প্রমাণটা বা লঘুকরণ সূত্র নির্ণয় যা বক্কর চক্কর দেওয়া আছে। তো কিভাবে করবা, তো লিখবা যে ধরি, তো করার পদ্ধতি হচ্ছে ধরি I is equals to, দেখো আই না, এটা হচ্ছে ধরি I N is equals to integration of sine to the power n x dx. এটা আমরা ধরে নিলাম I N. দেখো এখানে সাইনের পাওয়ার কত, সাইনের পাওয়ার হচ্ছে তোমার এন, এখানে এই জন্য I N ধরলাম। এরপরে দেখো, এরপরে এই জায়গাটা তুমি একটু ভাঙবা, বুঝে বললাম না অংশক্রমে ইন্টিগ্রেশনের সাহায্যে, মানে দুইটা রাশির গুণ আকারে প্রকাশ করবা।
দুইটা রাশির গুণ আকারে প্রকাশ করবো কিভাবে? এখানে sine to the power n আছে, আমি এন থেকে এখানে এন আছে একটা কমাইলাম, এক কমাইলাম, সাইন এন মাইনাস ওয়ান দিলাম, তো এখানে দিলাম সাইন এক্স। তো জিনিসটা দেখো সাইন এক্স dx। তো এখন তুমি যদি আবার এখানে এক্স দিতে হবে, এখন তুমি যদি আবার পুনরায় একসাথে করো, দেখো তুমি এই দুইটাকে এই সাইন থেকে এখান থেকে কি করলাম, এক কমাইলাম, তার মানে এখানে সাইন এক্স দিয়ে দিলাম। তো দুইটাকে যদি একসাথে করো তাহলে সাইন এক্স আর এখানে সাইন এক্স, একটা সাইন এক্স হয়ে যাবে। উপরের যে পাওয়ার এগুলো তো বুঝো যে x to the power n minus one আর একটা আছে x to the power x আছে। তো এই দুইটা জিনিস একসাথে করলে কি হয়, এক্স হয়। দুইটা দুইটা জিনিস গুণাকারে থাকলে এই যে এটা হচ্ছে ভিত্তি, ভিত্তিগুলো এক হয়ে যাবে, আর এটার পাওয়ার কত এক, আর পাওয়ারগুলো কি হবে যোগ হবে, এন মাইনাস ওয়ান আবার এখানে এক যোগ যোগ এক, তার মানে দেখো x to the power এনই থাকে, তার মানে sine to the power n minus one R sine x যখন তুমি একসাথে করবা তো sine to the power n x ডিএক্সই পাওয়া যাবে। আমি এটাকে দুইটা ভাগে ভাগ করলাম। এখন দেখো এটা হচ্ছে ইউভি dx এর সূত্র প্রয়োগ হয়। এখানে কি সূত্র প্রয়োগ হয়? এখানে হচ্ছে তোমার ইউভি dx এর যে সূত্রটা আছে সেই সূত্রটা প্রয়োগ হয়। তোমরা কি জানো না ইউভি dx এর সূত্র? ইউভি dx এর সূত্রটা কি? U integration of VDX minus integration of ddx of u integration of VDX dx. এইখানে দেখো এই সূত্রটা তো তোমরা জানো, কিভাবে জানো? দেখো দুইটা রাশির গুণ আকারে প্রকাশ করা হয়েছে না এখানে, এখানে কিন্তু দুইটা রাশির গুণ আকারে প্রকাশ করা হয়েছে। তো কোনটাকে ইউ ধরবো কোনটাকে ভি ধরবো? তো লিয়েট যে পদ্ধতিটা আছে, L I A T E LIATE, LIATE নামক যে পদ্ধতিটা আছে সে পদ্ধতি অনুসারে কিন্তু এটা কিন্তু আলাদা, ঠিক আছে? লিয়েট নামক যে পদ্ধতিটা আছে সে পদ্ধতি অনুসারে এটা হচ্ছে ইউ হয়, এটা হচ্ছে ভি হয়। কিভাবে? এটাকে ধরলাম ইনভার্স। দেখো আই দিয়া ইনভার্স, এ দিয়ে এ দিয়ে এলজেব্রিক, টি দিয়ে ট্রিগোনোমেট্রি। তো যেটা আগে থাকে ওইটার ইউ ধরতে হয়। তো আগে কেডা আছে? ইনভার্সটা আছে, এটা ধরলাম inverse sine to the power n minus one. আর এটা হচ্ছে ত্রিকোণমিতি বা ত্রিকোণমিতিক ফাংশন, যদিও তোমার এখানে দুইটাই ত্রিকোণমিতিক ফাংশন, ইনভার্স আসলে না। তারপরে তুমি এটাকে ইউ ধরবা, এটাকে ভি ধরবা, ঠিক আছে? তারপরে এটা তুমি করো। এখন ইউ ভিডিএক্স এর যে সূত্রটা আছে সেই সূত্রটা প্রয়োগ করো। তো প্রথমে কি হবে? You fixed থাকবে। ইউ কেডা? এই যে sine to the power n x, sine to the power n minus one x integration of কেডা? ভিডিএক্স। ভিডিএক্স মানে কেডা? সাইন এক্স dx, মাইনাস দিবা, মাইনাস দিয়া তারপরে ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন সাইনটা দিলাম, তারপরে ddx of, ddx of K, ddx of হচ্ছে you, you মানে কি sine to the power n minus one x integration, integration VDX, V মানে কেডা? Sine x dx.
এই যে dx দিয়ে দিলাম। এখন তুমি ডিরেক্ট সূত্র প্রয়োগ করবা। কি সূত্র? এই যে এটা তো যেভাবে আছে সেভাবেই থাকবে, sine to the power n minus one x, এটা যেভাবে আছে সেভাবে। এই যে দেখো integration of sine x dx, integration of sine x dx মানে হচ্ছে cos x, এটা ডিরেক্ট সূত্র। Integration of sine x dx মানে কি? Minus cos x, minus cos x. তারপরে এখানে মাইনাস দিলাম। তারপরে এইখানে দেখো dd x of sine x লেখা আছে। তো এটা কিভাবে করতে হয়? তো এটা করার জন্য তুমি তো সূত্র জানো, dd x of x to the power n, dd x of x to the power n, এটা সূত্র হচ্ছে n into x to the power n minus one. এর সূত্রটা কি তুমি জানো না? জানো তো। তো এখন তুমি এই যে সাইন এক্সটা আছে, এই সাইন এক্সটাকে তুমি মনে মনে এক্স ধরবা। সাইন এক্সটাকে কি করবা? মনে মনে এক্স ধরবা। এক্স ধরলে এই যে দেখো, এই যে পাওয়ার, এই যে n minus one, n minus one মানে এন, এই যে এই যে পাওয়ারটা কি হবে? সহগ হয়ে হয়ে যাবে। তার মানে এই যে এন মাইনাস ওয়ানটা কি হয়ে যাবে? এখানে সহগ হয়ে যাবে। এন মাইনাস ওয়ানটা সহগ হয়ে গেল, এন মাইনাস ওয়ান। তারপরে এক্স, এক্স মানে কেটা? সাইন এক্সটা, সাইন এক্সটা আমি এক্স ধরছি, সাইন এক্স। তারপরে এন মাইনাস ওয়ান, এই যে যে পাওয়ারটা থাকবে তার থেকে মাইনাস ওয়ান, মানে এই যে মাইনাস ওয়ানের সাথে আবার মাইনাস ওয়ান, তার মানে কত হবে? এন মাইনাস টু হবে না? মাইনাস ওয়ানের সাথে আবার মাইনাস ওয়ান হবে, কারণ সূত্রের আবার মাইনাস ওয়ান আছে, মাইনাস টু হচ্ছে। তারপরে দেখো আমার জিনিসটা হচ্ছে কি, অন্তরীকরণের নিয়ম হচ্ছে যাকে আমি এক্স ধরবো তাকে আবার যাকে আমি এক্স ধরবো সেই যদি এক্স না হয়, আচ্ছা সাইন এক্স কি এক্স? সাইন এক্স তো এক্স না, সাইন এক্স সাইন এক্সই, এটা আমি এক্স ধরছি না, তুমি যাকে এক্স ধরেছো সে তো এক্স নয়, তার জন্য তাকে আবার অন্তরীকরণ করতে হবে। কাকে? শুধু সাইন এক্সকে, আবার sine to the power n minus one কে না, কিন্তু যারা এক্স ধরছি সাইন এক্সটা আমি এক্স ধরছি, তো সাইন এক্সটা আবার অন্তরীকরণ dd x of sine x, ঠিক আছে। আবার ইন্টিগ্রেশন দাও, ইন্টিগ্রেশন দিলাম, সাইন এক্স dx মানে কি, সরি ইন্টিগ্রেশন তো দেওয়া লাগবে না, ইন্টিগ্রেশন অফ সাইন এক্স মানে কি, integration of sine x dx মানে হচ্ছে minus cos x, minus cos x, হ্যাঁ, তারপরে এই যে ডিএক্সটা দিয়ে দিলাম। ওকে, আশা করি এই জায়গাটা বুঝছো। এরপরে দেখো, এরপরে কি হবে, এরপরে কি হবে, এরপরে কিছুই না, এই যে মাইনাসটা এখানে সামনে নিয়ে আসলাম, minus cos x sine to the power n minus one x, cos extra সামনে নিয়ে আসলাম। তারপরে দেখো এই যে মাইনাস আছে, ভিতরে মাইনাসটা আর এখানে মাইনাসটা প্লাস বানিয়ে দিলাম, বুঝছো? এই যে মাইনাসটা আর এখানে মাইনাসটা কি করে দিলাম, প্লাস বানিয়ে দিলাম। তারপরে এন মাইনাস ওয়ানটা ভিতরে নিয়ে আস, বাইরে নিয়ে আসলাম, তো থাকে কি, এই যে ভিতরে থাকে হচ্ছে ইন্টিগ্রেশনটা দিলাম, ইন্টিগ্রেশনের বাইরে এন মাইনাস ওয়ানটা দিয়ে আসলাম, মাইনাসের মাইনাসে প্লাস হয়ে যায়, বুঝছো? তারপরে দেখো এই যে sine to the power n minus two x ddx of sine x, এটা তো ডিরেক্ট সূত্র আছে, ddx of sine x মানে হচ্ছে cos x, ddx of sine x মানে কি cos x, প্লাসের cos x। দেখো ইন্টিগ্রেশন অফ সাইন এক্স মানে হচ্ছে মাইনাস cos x, R ddx of sine x মানে হচ্ছে প্লাসের cos x, এখানে মাইনাস হয়েছে এখানে প্লাস হয়েছে, এটা মনে রাখতে হবে কিন্তু। তারপরে এখানে দেখো আবার মাইনাস cos x আছে, এই যে মাইনাসটা তো আবার এখানে আইসা পড়ছে, তো এখানে আমি মাইনাস শুধু cos x হবে, এই ddx of sine x মানে cos x, তো এটা হচ্ছে cos x, ঠিক আছে, cos x। আচ্ছা আমি cos x এখানে না লিখলাম, দুইটা cos x মিললে কি cos square x হয়ে যায় না? আমি cos xটা না দিলে cos square x হয়ে গেছে, গুণ করে cos square x হয়ে গেছে। আজ আর একটা লাইন বাড়াবো, বাড়াবোর দরকার আছে, ঠিক আছে, মাইনাস, তারপরে এই যে এটা এখানে কোনো কাজ নাই, এখানে এটা রোহিঙ্গার মতো করে থাকবে, plus n minus one integration দিলাম। তারপরে দেখো এখানে sine to the power n minus two x, এই যে cos square x মানে কি one minus sine square x, cos square x মানে কি one minus sine square x, সূত্র আছে cos square x মানে sin square x, এটা তো বাচ্চাকালের পড়া, হ্যাঁ দুই দিনের বাচ্চা হতে পারবো। দেখো এই যে minus cos x sine to the power n minus one x, যেভাবে আছে সেভাবে রাখলাম। তারপরে প্লাস দেখো এন মাইনাস ওয়ান ইন্টিগ্রেশন, এই যে এই যে পুরাটা, এই পুরাটা মান, এই যে এটা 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 মান কি প্রথমে ওয়ানের সাথে গুণ, তারপরে কি এইটার সাথে গুণ না, এই যে পুরাটা মান কার সাথে গুণ, এই ওয়ানের সাথে গুণ, আবার এটার সাথে গুণ, কিন্তু দুইটা দুইটা ভাগে ভাগ হয়ে যাবে। তো গুণ করে দাও, তার প্রথমে কি হবে n minus one integration of sine to the power n minus two i x, এই ওয়ানের সাথে গুণ করে দিলাম dx, আবার এই যে প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে এই যে পুরাটা মান আবার কার সাথে, এই সাইন স্কোয়ারের সাথে, তারপরে আবার এন মাইনাস ওয়ান দাও, n minus one integration of sine to the power n minus two i x sine square x sine square x dx, হয়ে গেছে, হয়ে গেছে, সুন্দর। তারপরে দেখো এরপরে কি আছে, তারপরে তে কি রয়েছে, sine to the power n minus one রয়েছে, ওয়ান এক্স। তারপরে দেখো এই যেখানে প্লাস এন মাইনাস ওয়ান দিলাম, এইখানটা দেখো, এখানটা একটু খেয়াল করবা যে integration of sine to the power n minus twice x dx, একটু খেয়াল করো এখানে কি লিখছি, একটু উপরে খেয়াল করো তো, এই যে যে I n integration of sine to the power n x dx, দেখো সাইনের উপরে পাওয়ার এন ছিল এই জন্য I N, এখানে সাইনের উপরে পাওয়ার কত এন মাইনাস টু, তার মানে আমি এইখানটা লিখতে পারি না I N minus two, এটা লিখতে পারি কিনা বলো, এটা লিখতে পারি কিন্তু এই যে sine to the power n x n x dx, তাই না, এখানে সাইনের উপরে পাওয়ার হচ্ছে এন, এই জন্য I N, তো সাইনের উপরে এন মাইনাস টু, তার মানে আই এর সাথে এন মাইনাস টু দিয়ে দিলাম। তো এই যে এটার এটা শুধু আমি ধরলাম, এইটা এটা আমি I N minus two ধরলাম, ঠিক আছে। তারপর দেখো minus n minus one integration of এটা কি হয়, এই যে দেখো সাইন স্কোয়ার, এই যে দুইটা, এখানে সাইন এক্স আছে, এখানে সাইন এক্স আছে, এখানে সাইন এক্স আছে, দুইটার থেকে একটা সাইন এক্স হয়ে গেছে। তারপরে উপরে পাওয়ার যোগ হয় n minus two plus two, এই যে এন মাইনাস টু আবার প্লাস টু, এই যে দুইটা যোগ হয়েছে, তো দুয়ে দুয়ে কাটা শুধু এন থাকে, তাই না, শুধু এন থাকে আর dx, এই যে ডিএক্সটা থাকে। এখন দেখো এই যে মাইনাস কজ এক্স, আমি এখানে বা দিয়ে এই যে I N মানে কিটা না, I N মানে তো পুরো মানটা, I N মানে I N সমান হইতো এগুলো, তাই না, তার মানে এটা কি বা দিয়ে I N লিখতে পারি না, এখানে I N লিখতে পারি না, I N সমান এগুলা cos sine to the power n minus one x, Allah video বড় হয়ে যেতেছে, এন মাইনাস ওয়ান, যাক বুঝতে পারলেই হলো। এটা হচ্ছে I n minus one, I n minus two, তারপর হচ্ছে minus n minus one তারপর এইটা দেখো integration of sine x dx, integration of sine x dx মানে কি? Integration of sine x dx মানে ওই যে sine sine to the power n x, এই যে এন আছে, পাওয়ার এন আছে, এটা মানে কি ওই যে I N না, I N, তার মানে এটা হচ্ছে তোমার I N. তো I N দিয়ে দিলাম। এটা আমি নীল এই যে এই কালারটা দিয়ে দিই, এটা কি কালার? সবুজ কালার, কালার ব্লাইন্ড হয়ে গেছে। এখন দেখো বা বা I N সমান minus cos x sine to the power n minus one x plus n minus one I n minus two two sorry আমি একটু ভুল করছি মনে হয়। দেখো এই জায়গাটা একটু, এই জায়গাটা একটু আমি এখানে করি, দেখো এই জায়গাটা একটু করি, বা এই যে দেখো আমি একটু খেয়াল করবা যে এই জায়গাটা যেভাবে আছে, এই জায়গাটা যেভাবে আছে আমি এভাবে এটা রাখছি, হ্যাঁ এই যে এই জায়গাটা যেভাবে আছে সেভাবেই রাখলাম, ঠিক আছে। এখন এই যে আইএনটা, এখানে আইএনটা লিখলাম, এই যে যে আইএন আছে না, এই যে আইএনটা, এই যে আইএনটা লিখলাম। তারপরে এই যে এই যে এই জায়গাটা, এই পুরা মানটা, এই পুরা মানটা আমি এই পাশে নিয়ে আসলে plus n minus one plus n minus one I N হবে না, এই যে এই যে এই যে পুরাটা এদিকে নিয়ে আসলে কি হবে? প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে যাবে তো। আর এখানে এই যে এইটা এতটুকু পর্যন্ত যেভাবে আছে সেভাবেই রাখলাম, ঠিক আছে। বা এখানে দেখো I N, দেখো প্লাস এন দ্বারা I N এর গুণ এন I N minus, এই যে মাইনাস ওয়ান দ্বারা I N এর গুণ হলে কি হবে? মাইনাস I N, ঠিক আছে। তারপরে সমান minus cos x sine to the power n minus one x plus n minus one, এখানে হচ্ছে I n minus two, simple ব্যাপার। এখন দেখো এই যে এখানে I N I N কাটা, শুধু থাকে কি, শুধু এখানে এন থাকে, তাই না? তার মানে এখানে বা বা কি দিবা আই, এই যে I N সমান এই যে এনটা, এই যে এনটা দেখছো, এই বুঝতেছো বিষয়টা, I N N তো কাটা প্লাসে, শুধু এই এনটা কি হয়ে যাবে, এই যে উভয় পাশে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে না, এনটা উভয় পাশে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তার মানে এই যে উপরে মাইনাস কজ এক্স মানে গুণ বলে ভাগ হয়ে যাবে, প্লাস এই যে এন মাইনাস ওয়ান, দেখো এই যে এনটা, এই যে এনটা আছে, এ পুরাটার মধ্যে কি হয়ে যাবে, ভাগ, এখানে ভাগ দিয়ে দিলাম। তারপরে এই এনটা কি হয়ে যাবে, এই রাশিটার মধ্যে ভাগ যাবে, এই যে এখানে এনটা দিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে I N minus two থাকে। তো এখন তুমি ডিরেক্ট সূত্র লিখে নাও, I N মানে কি, যে I N মানে যেটা ধরছি, I N মানে কি, একটু উপরের দিকে যাও, I N মানে হচ্ছে sine to the power n x dx. তো এখানে লেখো integration of sine to the power n x dx সমান সমান, আর এই যে এখানে কি লিখবা, minus cos x sine to the power n minus one x দূর, এখানে হচ্ছে এন, এগুলো হচ্ছে আজারে বিস্তি আসছে, এজন্য তোমার কি দিবা, আমি আজারে বিস্তি যেগুলো আছে সেগুলো আমি নীল কালার, এন মাইনাস ওয়ান, এটা এনটা হচ্ছে নিচে ভাগ ছিল, এখানে I I N minus two মানে কি, I N minus two হচ্ছে sine to the power n minus twice x dx. আশা করি ম্যাথটা বুঝছো। এই যে দেখো I N minus two মানে কি sine to the power n minus twice x, I N মানে হচ্ছে sine to the power n x dx. তো এগুলা হচ্ছে, এটাই হচ্ছে তোমার লঘুকরণ সূত্র। তো নিচে লিখে দিবা যে ইহাই নির্ণেয় লঘুকরণ সূত্র, আশা করি এটা বুঝছো। এরপরে cos x integration of cos to the power n x dx এর লঘুকরণ সূত্র কিভাবে বের করতে হয় সেটা দেখাবো, এবং ধারাবাহিকভাবে অন্যান্য যেগুলো আছে সেগুলো দেখাবো দিব ইনশাল্লাহ। যদি না বুঝে থাকো অবশ্যই জানাবা। আল্লাহ হাফিজ।